তো একেবারে মৌমাছির চাকের কাছাকাছি চলে আসলাম, তো একটু ভয় ভয়ও করছে। হ্যালো এভরিওয়ান, তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। তো চলে আসলাম আবার একটু ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা কি বিষয়ের উপর হতে চলেছে তোমরা সেটা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো। তো চলে আসলাম মামাদের বাড়িতে। অনেক দিন থেকে মামা বলছিল যে বাড়ির সামনের গাছে একটা মৌমাছির চাক করেছে, তো আমাকে বলেছিল অনেক দিন আগে, তো সময় হয়নি কাজের জন্য। তো আজকে সময় হলো, ওই জন্যে গেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো একটা মশালও বানিয়ে নিয়েছি, সঙ্গে একটা বালতি আর একটা কাঁচি আছে, আর আগুন জ্বালানোর জন্য একটা লাইট আছে সঙ্গে, আর মাথায় একটা গামছা বেঁধে নিয়েছি যাতে মাছি কামড়ে না দেয়। তো একা একা তো চাক কাটা এমনিতে একটু রিস্কের ব্যাপার, আর এক হাতে সব কিছু নিয়ে ওঠাও খুবই রিস্কের। আর গাছটা দেখতে পাচ্ছ কোনো সাইডে সেরকম ধরনের ডাল নেই, তো গাছটা একটু সোজা টাইপের, তো ওই জন্যে উঠতে একটু অসুবিধা হচ্ছিলো। তো কিছু করার নেই, কারণ সবাই ভয় পাচ্ছিলো, ওই জন্যে একাই সব কিছু করতে হলো। এখন দেখতে পাচ্ছ যে মশালটা জ্বালাচ্ছি, মশালটা ধরছে, তো ভালোভাবে আগুন করে নিচ্ছি যাতে উপরে গিয়ে নিভে না যায়। প্রতি বছর এই গাছটাতে চাক করে, তো আমার বাড়ির গাছের চাক কেটে কেটে প্র্যাকটিস আছে, ওই জন্যে পারছি। তো বালতিটা না রাখলে তো উঠতে পারবো না গাছে, তো বালতি একটা সাইডে রেখে দিয়ে আগে উঠে নেব, নেব তারপরে বালতিটা নেব নিচের থেকে। একবার নিচে না, গাছের একটু উপরে রেখে দিয়েছি। আর বেশ ভালোই ধোঁয়া হচ্ছে, তোমরা দেখছো। এক হাত দিয়ে নিয়ে উঠতে একটু সমস্যা হচ্ছিল, কিন্তু কিছু করার নেই। তো আমার এক ভাইয়ের হাতে ক্যামেরা দিয়েছিলাম, তো ও সাইডে রাস্তার সাইডে দাঁড়িয়েছিল, আর মৌমাছির চাকের গায়ে ধোঁয়া লাগা মাত্রই মাছি উঠতে শুরু করে। দেখো ভাই ছুটে সাইডের দিকে যাচ্ছে, আর মাছিগুলো কেমন উঠছে দেখতে পাচ্ছ। আমার গায়ে চারিদিকে মাছি ভর্তি হয়ে গেছিলো। মোটামুটি মশালটা ভালোই ধোঁয়া হচ্ছে, যার কারণে মাছি খুব একটা ক্ষতি করতে পারেনি। আগে চারি সাইডটা ভালোভাবে ধোঁয়া করে ক্লিয়ার করে নিচ্ছিলাম মাছির।
এবার দেখতে পাচ্ছ ওই যে হলুদ অংশ, ওখানে মৌমাছির পরাগ থাকে, সেটা কেটে ফেলে দিলাম নিচে। আর মোটামুটি ভালোই মধু করেছে, প্রায় পাঁচ কিলো মতো, পাঁচ থেকে ছ কেজি হবে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর করে কেটে নিচ্ছি। আর এক হাত দিয়ে বালতি ধরে রাখতে পারছিলাম না। আর ও সাইডে আরেকটু আছে, ওগুলোও কেটে নেব। আর যে পিছনের সাইডে যে মোমগুলো এক্সট্রা আছে, তো ওগুলোতে মৌমাছির ডিম ছিল, সেজন্য ওগুলো রেখে দিয়ে আসলাম। তো মোটামুটি পাঁচ থেকে ছ কিলো মধু হয়েছে। এবার মধু কাটা হয়ে গেছে, তো এবার গাছ থেকে নামবো, ধীরে ধীরে নামতে হবে, একটু অসুবিধা হবে। তো ভাই খুব ভালোভাবে ক্যামেরাটা ধরতে পারেনি, হাত নাড়িয়ে ফেলছে, কারণ মাছি নাকি ওর ধারে গেছিলো, তো যাতে কামড়ে না দেয় ওই জন্য ওই এক হাত দিয়ে ফোন ধরেছিল, ওই কারণে ক্যামেরাটা নড়ছে। এখান থেকে অনেকটাই দূরে, কিন্তু রাস্তার থেকে বেশ একটু দূরে আছে, ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না। তো আমি এখন রাস্তার দিকে আসবো। আর মশালটা দেখতে পাচ্ছ অনেকটা জ্বলে গেছে, আর বাকিটা আছে, তো ওটা কোনো কাজে লাগবে না, ফেলে দিই ওটাকে। দেখতে পাচ্ছ মোম থেকে মধু বের করার কাজ চলছে। তো অনেকটাই নিগড়ে নেওয়া হয়ে গেছে, আর অল্প কিছু আছে। তো বেশ ভালোই মধু হয়েছে, আর মধুটার কালারটা বেশ সুন্দর কালার, মধুটার সেন্টটাও বেশ সুন্দর বেরোচ্ছে। তো এটা হলো আমাদের সুন্দরবনের ওরিজিনাল মধু যেটা, সেটা এটা। তো মধুটা এখন একটা নেটের সাহায্যে ছেঁকে নেব। মোটামুটি পাঁচ ছ কিলো মধু হয়েছে, বেশ ভালোই। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো লাইক করে দিও এবং কমেন্টস করে বলবে কেমন হয়েছে। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো যাই হোক, দেখা হচ্ছে পরের ভিডিওতে।